আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে iPhone 15 Pro-তে স্বয়ংক্রিয় AirPlay বন্ধ করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আপনার আইফোনে ব্যবহৃত কিছু অ্যাপ যদি স্বয়ংক্রিয়ভাবে এয়ারপ্লের মাধ্যমে স্পিকার বা টেলিভিশনে সংযুক্ত হয়ে যায় এবং আপনি চান এটা যেন আর না হয়, তাহলে সেটার জন্য একটি সেটিংস আছে যা আপনি পরিবর্তন করতে পারেন। আপনি এটি করতে পারবেন সেটিংস অ্যাপটি খুলে। এরপর নিচে স্ক্রল করে জেনারেল অপশনটি নির্বাচন করুন, তারপর এই মেনু থেকে AirPlay and hand of বেছে নিন। স্ক্রিনের উপরে আপনি অটোমেটিক AirPlay নামে একটি অপশন দেখতে পাবেন এবং যদি এটি অটোমেটিক এ সেট করা থাকে, তাহলে এর মানে আপনার আইফোন স্বয়ংক্রিয়ভাবে কোনো স্পিকার বা টেলিভিশনে কন্টেন্ট পাঠাতে পারে যখনই আপনি সেখানে থাকবেন এবং নির্দিষ্ট কোনো অ্যাপ খুলবেন। তাহলে এখন আপনি যদি শুধু এই অপশনটি নির্বাচন করেন, তাহলে দেখবেন অটোমেটিক এয়ারপ্লের অপশনগুলোর মধ্যে আছে কখনোই না, জিজ্ঞাসা করো এবং স্বয়ংক্রিয়। তাই আপনি যদি কখনোই এটা চান না, তাহলে কখনোই না অপশনটি বেছে নিতে পারেন, অথবা যদি চান আপনার আইফোন এয়ারপ্লের মাধ্যমে কন্টেন্ট স্ট্রিম করার আগে আপনাকে জিজ্ঞাসা করুক, তাহলে জিজ্ঞাসা করো অপশনটি বেছে নিতে পারেন। তবে আপনি যদি অটোমেটিক AirPlay অপশনটি চালু রাখতে পছন্দ করেন, তাহলে সেটি নির্বাচিত অবস্থায় রাখুন এবং এটি আগের মতোই কাজ করবে। তবে আবারও বলছি, আপনি যদি একেবারে বন্ধ করে দিতে চান, তাহলে শুধু কখনোই না নির্বাচন করুন এবং সব ঠিকঠাক চলবে। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।